বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর ৮টি। গুদাম ও আলমারি শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? উত্তর পর্তুগিজ। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কী? উত্তর তীব্র জ্বালা। বিশেষ্য পদের সাথে বিশেষণ পদের যে সমাস হয় তার নাম কি? উত্তর কর্মধারয় সমাস। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। উত্তর শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ। বাগধারার যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? উত্তর বক ধার্মিক, বিড়াল তপস্বী। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই পংক্তিটির রচয়িতাকে? উত্তর চণ্ডীদাস। শিশুর দেও মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর অধিকরণে সপ্তমী। কোন বানানটি শুদ্ধ? উত্তর গ নিরীক্ষণ। অরণ্য রোদন বাগধারাটির ইংরেজি অনুবাদ করুন। উত্তর গ Cry in the wilderness. Rabindranath ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? উত্তর গ শিশুর। উল্লাস শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর উদ্যোগ লাস, উল্লাস। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর শব্দ। হৃদয়ের মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে করিল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? উত্তর অসঙ্গতি। কোনটি নর্থক তৎপুরুষ নয়? উত্তর অপরূপ। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, পংক্তিটির রচয়িতাকে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হল ধ্বনি, শব্দ, বাক্য। কাজী নজরুল ইসলামের বিদ্রোহ কবিতাটি কোন ছন্দে লিখিত? উত্তর গ মাত্রাবৃত্ত। অধ্যয়ন শব্দের বিশেষণ কি? উত্তর অদিত। কোন শব্দ সমকক্ষ অর্থে পরাশ উপসর্গটি ব্যবহৃত হয়েছে? উত্তর পরাক্রান্ত। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর কবিরাজ। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? উত্তর বর্গীয় জ এবং ইয়।